আসসালামু আলাইকুম, শুভ সকাল।
যাও রে।
আজকে এসেছি আমাদের জমিতে ধান কাটার জন্য। এটা হচ্ছে নাজির শাইল
সোনার মদিনায় মাঝি লয়া যাও রে।
নাজির শাইলের ধান ক্ষেত। আসলে
যেতে পারতাম আমি সুদূর মদিনায়,
অনেক ধান ইঁদুরে কেটে ফেলে খেয়ে নষ্ট করেছে।
পারতাম আমি সুদূর মদিনায়।
মানুষ সকালবেলা রাস্তা বের হয়েছে হাঁটার জন্য।
সোজা পথের পথের গুণি, সোজা পথের পথের গুণি, মাস্টার সারা যায় মাঝি লয়া যাও রে, মাঝি লইয়া যাও রে।
এখানে একটা লাউয়ের মাচা এবং সিমের মাচা একসাথে দেওয়া হয়েছে, এক পাশে লাউ আর এক পাশে সিম।
সোনার মদিনায় মাঝি লয়া যাও রে। ছাত্রছাত্রীরা তোমরা তাড়াতাড়ি মক্তবে চলে আসো, তোমাদের মক্তবের সময় হয়েছে।
সালাম আলাইকুম, শুভ সকাল। আমি এসেছি আমার জমিতে ধান কাটার জন্য। আসলে ধান পেকে গেছে, ইঁদুরে খেয়ে ফেলেছে, শিয়ালে নষ্ট করতেছে। আর বেশি দেরি করলে অনেক নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আজকে সকালে আসলাম জমিতে ধান কাটার জন্য। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নাজির শাইল, নাজির শাইলের ধান ক্ষেত। এই ধানটা আসলে এই ধানের চাউল অনেক চিকন, এই ধানের ভাত খাইতে খুব সুস্বাদু। এসেছেন জমি থেকে, দেখতে পাচ্ছেন সকালবেলা। এগুলি উনি বাজারে নিয়ে বিক্রি করবে। আমাদের গ্রামে সকালে একটা বাজার বসে, এই বাজারে উনি বিক্রি করবে। আসলে এই টাটকা সবজিগুলি খাইতে খুবই ভালো লাগে।
পালং শাক করেছে এবং মিষ্টি কুমড়াও রোপণ করেছে। দেখেন, জমির ভিতরে শুধু লাউ আর লাউ। আসলে কৃষিকাজ করতে পারলে ভালোভাবে কৃষকের জীবনযাত্রার মান উন্নতি হয়। শীতের সকালবেলা আপনাদেরকে এই জিনিসগুলি দেখাইতেছি।